Phamtam Ravangla থেকে এক ঘন্টা দূরে দক্ষিণ সিকিমের বোরং পেরিয়ে প্রায় ছ হাজার ফিট উচ্চতায় সবুজে ঘেরা এই ছোট গ্রাম। যারা রাবাংলা ঘুরতে আসেন তারা যদি ভিড় এড়িয়ে একটু নিরিবিলিতে দুটো দিন কাটাতে চান তাহলে আসতেই পারেন ফামতামে। রাবাংলার খুব কাছেই অবস্থিত বলে ফামতাম থেকে খুব সহজেই পুরো রাবাংলা আর রালং সাইটসিইং করা যায়। এই ভিডিওতে দেখবেন ফামতাম গ্রাম, এখানকার হোমস্টে, কীভাবে আসবেন যাবেন সেই ডিটেলস আর ফামতাম থেকে রাবাংলা এবং রালং সাইটসিইং। আমরা ফামতাম চলেছি ইয়াকসাম থেকে। রিজার্ভ গাড়িতে ফামতাম পৌঁছাতে সময় লাগবে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা। এনজেপি থেকেও ওই একই রকম। রাবাংলা থেকে এর দূরত্ব এক ঘন্টা। রাস্তা ভালো খারাপ মিশিয়ে, কোথাও খুবই ভালো, কোথাও ল্যান্ডস্লাইডের ফলে একদমই খারাপ। ইয়াকসাম থেকে গাড়ির দায়িত্বে আছেন বাইচুং দাজু। ওনার নিজের ভাষায় উনি শুধু ড্রাইভার নন, গাইড আর ফটোগ্রাফারও। উনি কিন্তু অনেক ছবি তুলে দিয়েছিলেন আমাদের। আঁকা বাঁকা পাহাড়ি পথে বেশ কিছুক্ষণ চলার পর পথের ধারের এই ছোট্ট দোকানটায় দাঁড়িয়েছিলাম মোমো আর চা খাওয়ার জন্য। ছোট্ট কিন্তু সুন্দর করে সাজানো দোকান। আরও ঘন্টাখানেক চলার পর রাবাংলার কিছুটা আগে পথেই পড়ল Kewzing গ্রাম। এখানে একটা বন মনাস্ট্রি আছে। প্রাচীন টিবেটের মানুষদের সম্প্রদায় হচ্ছে এই বন সম্প্রদায়। সারা ভারতে মাত্র দুটো বন মনাস্ট্রি আছে, অপরটা আছে হিমাচলের সোলান ভ্যালির কাছে।
মনাস্ট্রি দেখে আবার গাড়িতে উঠে বসলাম আমরা। Kewzing থেকে রাবাংলা তিরিশ চল্লিশ মিনিট লেগেছিল। আমাদের হোমস্টেই এই মুহূর্তে ফামতামের একমাত্র হোমস্টে এবং এর অবস্থান ফামতামের একদম শেষ মাথায়। রাবাংলা থেকে বোরং হয়ে ফামতামের হোমস্টে পৌঁছতে লেগেছিল আরও এক ঘন্টা। পথেই পড়বে রাবাংলা, বুদ্ধ পার্ক, রালংয়ের নতুন আর পুরনো মনাস্ট্রি আর বোরং হট স্প্রিং যাওয়ার রাস্তা। ফামতামে থাকলে রাবাংলা থেকে যা যা সাইট সিইং করা হয় সেগুলোই করা যায় আরও সহজে। কাছেই পড়ে টাইটানিক ভিউ পয়েন্টও। রাবাংলা এখন পুরোদস্তুর শহর, তাই যারা শান্তিপ্রিয় অফবিট প্রেমী তারা ফামতাম থেকেই আরামসে রাবাংলার রালং ট্যুর করতে পারেন। যেতে পারেন বোরংও, তবে আমরা শুনলাম বোরং পেপার ফ্যাক্টরির মালিক দু বছর আগে মারা যান, আর এখন ওনার স্ত্রী কিন্তু ফ্যাক্টরি খুলছেন না। ইয়াকসাম থেকে ফামতাম পৌঁছতে সময় লেগেছিল প্রায় সাড়ে চার ঘন্টা। সাড়ে দশটায় বেরিয়ে আমরা দুপুর তিনটে হোমস্টে পৌঁছেছিলাম। চারিদিকে ফুল আর সবজির গাছে ভরা, খুবই সুন্দর করে সাজানো এই হোমস্টে। চলুন আগে হোমস্টে ঘুরে নিই, তারপর বাকি গল্প। হোমস্টের নাম খালিং খিম হোমস্টে। রাই কমিউনিটির মধ্যেই খালিং হলো বলা যেতে পারে একটা কাস্ট বা গোষ্ঠী, আর খিম কথার অর্থ ঘর। মূলত একই পরিবারের তিন বোন পরিবারের অন্যান্য সদস্যদের সাহায্য নিয়ে এই হোমস্টে চালান। হোমস্টে সবাই খুব মিশুকে আর গল্প করতে ভালোবাসেন। হোমস্টের সিঁড়ি থেকে শুরু করে ঘরের ভেতর অবধি সব জায়গায় শুধু গাছ। আমার মতন প্লান্ট লাভার যারা, তাদের জন্য কিন্তু স্বর্গরাজ্য। উঠোন জুড়ে গাছ, বারান্দায় গাছ, ব্যালকনিতে গাছ, ব্যালকনির রেলিংয়ে গাছ, ঘরের ভেতরেও গাছ। এই হোমস্টের প্রতিদিনের খরচা মাথা পিছু দেড় হাজার টাকা, চারবেলা থাকা আর খাওয়া সমেত। এই হোমস্টেতে অ্যাটাচড বাথরুম সমেত রুমও আছে, আবার কমন বাথরুম সমেত রুমও আছে। তবে মজার বিষয় হলো খালিংখিম হোমস্টেতে এক সময়ে একটাই গেস্ট রাখা হয়। একটা গোটা গ্রুপ হোক বা একজন সোলো ট্রাভেলার, একবার বুকিং হয়ে গেলে সেই ডেটগুলোতে আর কোনো নতুন বুকিং নেওয়া হয় না। তাই যেহেতু আর কোনো গেস্ট নেই, তাই কমন বাথরুমটাও আপনার জন্য প্রাইভেটই থাকবে। বাথরুমে geyser, commode, jet spray, basin সব ব্যবস্থা আছে। গ্রাউন্ড ফ্লোরে এই কটেজটাও আছে, গাছে ঢাকা, ভেতরে অ্যাটাচড বাথরুম আছে কটেজেও।
এটা গ্রাউন্ড ফ্লোরের বসার ঘর, এখানে বসেও আড্ডা দিতে পারেন।
এই একটা বসার জায়গা, আরেকটা বসার জায়গা। হ্যাঁ, পাশেরটাও, ওটা একটু উপরে। এই আচ্ছা, এখানে বনফায়ারও হয়, এটার মধ্যে ফায়ার প্লেস করা আছে। এইটা আরেকটা বসার জায়গা, প্রায় তিনটে বসার জায়গা এখানে আছে।
পৌঁছতে দেরি হওয়ায় খিদে পেয়ে গেছিল খুবই। ব্যাগ রেখেই খেতে বসে পড়েছিলাম আমরা। এখানকার রান্না খুবই সুস্বাদু। ব্রেকফাস্ট থেকে ডিনার সবটাই প্রতিদিন খুব তৃপ্তি করে খেয়েছি আমরা। পেট ভরে খেয়ে নিয়ে একটু হাঁটতে বেরোলাম। মেঘ জমছে দেখেছিলাম, কিন্তু পাহাড়ে এসে কি ঘরে বসে থাকা যায়? আমার একটা হ্যাবিট আছে, সেটা হলো যেখানেই থাকি না কেন সেই হোমস্টেরই কাছাকাছির মধ্যে একটা শান্ত নিরিবিলি স্পট খোঁজা, যেখানে শান্তিতে বসে থাকা যাবে। সন্ধে নেমে যাওয়ার আগে সেই কাজটাই করছিলাম। এই জায়গাটা পছন্দ হলো, হোমস্টের একদম কাছেই। ফামতামের বাসিন্দারা এসে আমার চয়েসটা অ্যাপ্রুভ করে গেলেন। আমিও প্রোটেকশন আছে জেনে নিশ্চিন্ত হলাম। তবে প্রকৃতির একটু অন্যরকম প্ল্যান ছিল। এই বসার চক্করেই বৃষ্টিতে আটকা পড়লাম। কিছুক্ষণ পরে হোমস্টে থেকেই একজন ছাতা নিয়ে এসে আমাদের উদ্ধার করে হোমস্টেতে ফিরিয়ে নিয়ে এসেছিলেন। কোনো রকমে আধ ভেজা হয়ে হোমস্টে পৌঁছে দেখি ঠান্ডার জন্য বনফায়ারের জায়গায় আগুন জ্বালানো হয়েছে। ইয়াকসামের থেকে ঠান্ডা অনেকটাই বেশি লাগছিল, তার মধ্যে বৃষ্টিতে ভিজেছি। দেহ এবং আত্মা আগুনে সেঁকে নেওয়াই বুদ্ধিমানের কাজ বলে মনে হলো। অন্ধকার ঘনিয়ে আসতেই হোমস্টে থেকে প্রথমে চা আর আলুর পকোড়া চলে এলো। আমি দুপুরবেলা গল্পের ছলে বলেছিলাম ওয়াচিপা খেতে চাই। কিছুক্ষণ পরেই ছাং বা তোংবা আর ওয়াচিপা চলে এলো, অনেকটা বিরিয়ানির মতো। শুনলাম ওয়াচিপা ছাংয়ের সাথেই খেতে হয়। বাইরে ঝিরঝিরে বৃষ্টি, ঠান্ডা হাওয়া আর বাঁশের তৈরি এই শেডের নিচে বনফায়ার, ওয়াচিপা আর ছাং সন্ধ্যের আড্ডাটাকে আরও জমিয়ে দিল। অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর ডিনার করে শুয়ে পড়েছিলাম আমরা। মেনুতে ছিল ডাল, ভাত, দু তিন রকমের পাহাড়ি সবজি, চিকেন আর স্যালাড। আরও একটা সুন্দর সকাল। উঠেই হাঁটতে বেরিয়ে পড়েছিলাম। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে খুবই হালকা, তবে তাই জন্য তো আর ঘরে বসে থাকা যায় না।
আমাদের অলি চলে এসছে।
এনার নাম অলি, একজন প্রকৃত গুড বয় আর খুবই বুদ্ধিমান। আসার পরই বন্ধুত্ব হয়ে গিয়েছিল। সকাল সকাল অলি নিয়ে চললো আমাদের গ্রাম ঘোরাতে। সাইট সিইং করতে যাব ব্রেকফাস্টের পর। যতক্ষণ ব্রেকফাস্ট তৈরি হচ্ছে ততক্ষণে একটু পাহাড়ের বৃষ্টি ভেজা ভোরের বাতাস গায়ে মেখে নিলাম। ব্রেকফাস্টে ছিল থুকপা, খুবই ভালো খেতে। এরপর সাইট সিইংয়ে বেরিয়ে প্রথমেই চলে গিয়েছিলাম Titanic view point. Titanic view point যাওয়ার পথেই পড়ল এই পাহাড়ি ধানক্ষেত। গাড়ি দাঁড় করিয়ে কিছু ছবি তুলে তারপর আবার এগিয়ে চললাম আমরা। রাবাংলা থেকে সাইট সিইং করলে টাইটানিক ভিউ পয়েন্ট পড়বে সব শেষে, রালং ও বোরং পেরিয়ে। কিন্তু ফামতাম থেকে সাইট সিইং করলে সব প্রথমে পড়বে টাইটানিক ভিউ পয়েন্ট। একটা বিশাল পাথর যার অগ্রভাগ জাহাজের মতো ছুঁচলো হয়ে ভ্যালির উপর ঝুলছে, সেখান থেকেই নামকরণ এই ভিউ পয়েন্টের। কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে পড়লাম আমরা। এক পয়েন্ট দিয়ে ঢুকে আরেক পয়েন্ট দিয়ে বেরোতে হয়। দুই পয়েন্টের মাঝের রাস্তাটাও খুব সুন্দর। আমরা হোমস্টে হোস্টের সাথেই সাইট সিইংয়ে এসেছি। টাইটানিক ভিউ পয়েন্টের এন্ট্রি থেকে এক্সিট পয়েন্ট যাওয়ার পথেই এক পাশে পড়ে ক্ষেত আর পেয়ারা বাগান। ফামতাম অনেক উচ্চতায় হওয়ায় ওখানে পেয়ারা হয় না, এই জায়গাটা অনেকটা নিচের দিকে হওয়ায় এখানে হয়। ফামতামের মানুষ কোনো কাজে এখানে এলে এখানকার বাগান থেকে পেয়ারা নিয়ে যান। হোমস্টে হোস্ট বাড়ির জন্য পেয়ারা নিতে ঢুকলেন। পেয়ারা নিয়ে আমরা চললাম এক্সিট পয়েন্টের দিকে।
বাইরে বেরিয়ে এই চার পেয়েদের একটু বিস্কুট খাইয়ে আমরা চললাম পরের সাইট সিইং পয়েন্টে, গন্তব্য নিউ রালং মনাস্ট্রি। পথে ওল্ড রালং মনাস্ট্রি পড়েছিল, কিন্তু আমরা ঠিক করেছিলাম ওখানে ঢুকবো ফেরার পথে। নিউ রালং মনাস্ট্রি আকারে বিশাল। আজকেই এক বিশেষ অনুষ্ঠানের জন্য অন্য মনাস্ট্রি থেকে রিনপোচে এসেছেন এখানে, তাই ভিড় প্রচুর। রাবাংলা টিবেটান কমিউনিটির মানুষজনও এসেছেন প্রচুর পরিমাণে। এছাড়াও প্রচুর মঙ্ক থাকেন এখানে। পুরুষ মঙ্কদের বলা হয় লামা এবং মহিলাদের লামেলি। আমরা ঘুরে দেখলাম পুরো মনাস্ট্রি। ঘড়িতে তখন পৌনে একটা। শুনলাম দুপুরের প্রেয়ার শুরু হবে দেড়টায়। ঠিক করলাম অপেক্ষা করব এবং প্রেয়ার দেখেই যাব। আমার বন্ধুটি বলেছিল আর ভেতরে ঢুকবে না সে, বাইরের চত্বর থেকেই প্রেয়ার শুনবে, কিন্তু প্রার্থনা শুরুর পর মন্ত্রমুগ্ধের মতো সেও ভেতরে এসে দাঁড়ায়। ভাগ্যিস অপেক্ষা করেছিলাম, নইলে কী জিনিস মিস করতাম একবার দেখুন। মনাস্ট্রি দেখে বেরিয়ে মনাস্ট্রি ক্যাফেটেরিয়াতে চা মোমো খেয়ে আমরা চললাম পরের সাইট সিইং করতে ওল্ড রালং মনাস্ট্রিতে।
ওল্ড রালংয়ে দেখার আছে অনেক কিছু। এই যে মঙ্করা বৌদ্ধ মঠে থেকে পড়াশোনা করেন, ধর্মশিক্ষা নেন, শোনা যায় এই ব্যাপারটা প্রথম শুরু হয়েছিল ওল্ড রালং মনাস্ট্রিতেই, কিন্তু মতান্তরে অনেকে দুবরি মনাস্ট্রিও বলেন। দুবরি মনাস্ট্রি আমি এর আগে ইয়াকসামের ভিডিওতে দেখিয়েছি। মনাস্ট্রির পেছনে আছে মহিলা মঙ্কদের থাকার জায়গা। মনাস্ট্রির ঠিক পাশেই আছে ত্রিশূল আকৃতির এই গাছ। এই গাছকে এখানকার মঙ্করা মহাদেবের গাছ হিসেবে মানেন ও পুজো করেন। মনাস্ট্রিতে ঢোকার আগে ডান হাতে বা বেরিয়ে এসে বাম হাতে পড়বে এই পুরনো ট্র্যাডিশনাল ভুটিয়া হাউসগুলো। ওল্ড রালং মনাস্ট্রি দেখে আমরা চললাম সিলভার ফলস দেখতে। এমনি তার জলের তোড় যে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই জলের ছিটে এসে ভিজিয়ে দেবে আপনাকে। তার সঙ্গে যোগ দিয়েছিল পাহাড়ের হঠাৎ নামা বৃষ্টি। তবে ছবি তোলার জন্য জায়গাটা বেশ। হোমস্টে থেকে বলেছিল আজকেই রাবাংলার বুদ্ধা পার্ক দেখতে গেলে লাঞ্চ মিস হয়ে যাবে, তাই আজকে অন্যান্য সব সাইট সিইং সেরে নিয়ে কাল এনজেপি ফেরার পথে বুদ্ধা পার্ক ঘুরে নিতে। আমরাও সেটাই করবো ঠিক করেছিলাম। তাই ফলস দেখে আমরা চললাম হোমস্টেতে লাঞ্চ করতে। লাঞ্চের পর আছে আরেকটা সারপ্রাইজ। আগে থেকেই ঠিক করা ছিল লাঞ্চের পর আমরা হোমস্টের খুব কাছেই একটা লোকাল স্পট দেখতে যাব। এই জায়গা এখনও ট্যুরিস্টদের কাছে পরিচিত নয়, লোকালরাই এখানে বেশি যান। সব মিলিয়ে হোমস্টে থেকে পায়ে হেঁটে মিনিট তিরিশ মতো। বৃষ্টি পড়ছিল বলে আমরা কিছুটা রাস্তা গাড়ি নিয়ে এগিয়েছিলাম, বাকিটুকু জঙ্গলের ভেতর দিয়ে পাথর বিছানো হাঁটা পথ।
না, স্লিপ খাচ্ছি না, আমি তো স্ক্রিনে দেখে হাঁটছি। তাও একটু দেখে দেখে স্টেপ ফেল।
মিনিট দশেক মতো হেঁটে পথ যেখানে শেষ হলো সেখানে দাঁড়িয়ে আছে বহু প্রাচীন কিসিমখোলা সাসপেনশন ব্রিজ। কিছু জায়গা ছিঁড়ে পড়েছে, ভেঙে গেছে কিছু কাঠ। ব্রিজের ঠিক নিচ দিয়ে বয়ে চলেছে কিসিমখোলা। পরিত্যক্ত ব্রিজ, নিচ দিয়ে বয়ে চলা নদী, জঙ্গলের মধ্যে আস্তে আস্তে ঘনিয়ে আসা অন্ধকার, সব মিলিয়ে একটা গা ছমছমে ভাব। নামার জন্য রাস্তা বলে কিছু নেই। ব্রিজের পাশ দিয়ে পাহাড়ের ঢাল নেমে গেছে নদীর পাড় অবধি। জঙ্গলের মধ্যে দিয়ে জয় মা বলে নেমে যেতে হবে, আর নেমে যেতে পারলেই সামনে স্বর্গ। এরপর এখানেই বেশ কিছুক্ষণ আড্ডা দিয়েছি আমরা। হোমস্টে হোস্ট চন্দ্রলেখা আর ওর দিদি দুজনেই খুব ভালো ছবি তোলে, এক গাদা ছবিও তুলেছিলাম। লুংচক ভ্লগেও বলেছিলাম পাহাড়ে সন্ধে নামে ঝুপ করে। অন্ধকার নামার পর ফিরে এসেছিলাম আমরা, বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম ফেরার পথে। হোমস্টে ফিরে দেখলাম বনফায়ার জ্বলছে, সবাই মিলে সেখানেই ঢুকে পড়লাম গা গরম করতে। গল্প চলতে চলতেই শুরু হয়ে গেল বারবিকিউয়ের ব্যবস্থা। সঙ্গে আপনারা ছাং বা বিয়ারও নিতে পারেন। এক কেজি চিকেন নিলে পড়বে পাঁচশো টাকা, কমও নিতে পারেন। ছাং আর বিয়ার পড়বে দুশো টাকা করে। অনেকক্ষণ গল্প করার পর আমরা রাত নটা নাগাদ ডিনার সেরে নিই মোমো দিয়ে। কাল ফেরার পথে রাবাংলা বুদ্ধা পার্ক দেখা আর লাঞ্চ করা ছাড়া তেমন কিছু করার নেই, তাই ডিনার সেরে উঠে আমরা বাইচুং দাজু আর অলি এই চারজন বনফায়ারের কাছে আড্ডা দিয়েছিলাম অনেকক্ষণ। বনফায়ারের জন্য আরও কাঠ দিয়ে গিয়েছিল হোমস্টে থেকে। দুদিনেরই বনফায়ারের জন্য কিন্তু কোনো চার্জ আমাদের থেকে নেওয়া হয়নি। পরদিন সকালে ব্রেকফাস্ট সেরে চেক আউট করে আমরা চললাম রাবাংলার পথে। বোরং রালং পেরিয়ে গাড়ি ছুটে চলল ঘন কুয়াশা মাখা পাহাড়ি রাস্তা ধরে। গাড়ির জানলা খুলে কুয়াশা মাখতে মাখতে এগিয়ে চললাম আমরা।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
কিছুক্ষণের মধ্যেই রাবাংলার ব্যস্ত রাস্তায় এসে পড়লাম, আর তারপরেই পার্কিং পেরিয়ে বুদ্ধা পার্কের একদম সামনে। টিকিট কেটে ঢুকে পড়লাম ভেতরে। খুব সুন্দরভাবে গুছিয়ে সাজানো চারপাশ।
We rise like tall Buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
সবুজ ঘাসের লন আর ফুলের গাছে ভরে আছে চারপাশটা। দূরে দেখা যাচ্ছে বিশাল সেই বুদ্ধ স্ট্যাচু, একটা শিব মন্দিরও আছে।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
মনাস্ট্রিতে এই রকম আকৃতির টিবেটান বলে জল রাখা থাকে কানায় কানায় পূর্ণ করে। এখানে সেটাই বিশাল আকৃতিতে বানানো হয়েছে। এর মধ্যে কয়েন ছুঁড়ে দিয়ে অনেকেই মানত করছেন। বুদ্ধমূর্তির চারপাশ ঘুরে দেখলাম।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
ঘাসের মধ্যে মণিমুক্ত ছড়িয়ে থাকার মতো বুনো ফুল ফুটে আছে।
Now the morning is the afternoon, we lay awake in bed.
সব ঘুরে টুরে নিয়ে এলাম খাবারের স্টলগুলোর দিকে। তারপর এক কাপ করে কফি খেয়ে বেরিয়ে পড়লাম আমরা। পথে পড়বে নামচি, ঠিক করেছিলাম সেখানেই লাঞ্চ করব।
The glass so loud as the hours pass, we're gonna do it all again.
নামচিতে আমরা লাঞ্চ করতে ঢুকেছিলাম চাশুমে। স্টাফদের ব্যবহার খুবই সুন্দর, খাবার স্বাদেও ভালো আর পরিমাণে একটু বেশি। আমাদের এত ফ্রাইড রাইস বলেই থেকে গিয়েছিল যে ওনারা নিজে থেকেই প্যাক করে দিয়েছিলেন রাতের জন্য। এরপর ফামতামের স্মৃতি বুকে নিয়ে এখান থেকেই আমরা ফিরে যাই NJP.
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be.